আজকের ভিডিওতে থাকছে একটা নতুন সুন্দর একটা ছোটোখাটোর মধ্যে ফুচকার দোকানের ভিডিও। এটা কোথায়, এটার খাবার কেমন, কি কি পাওয়া যায় এখানে, সব কিছু থাকছে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন। আমিও ভালো আছি। অনেক দিন পরে আপনাদের সাথে একটা লং ভিডিও নিয়ে হাজির হলাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা এই দোকানের লোকেশান, কি কি পাওয়া যায়, প্রাইস কেমন, সব কিছু ডিটেলস জানতে পারবেন। আমি সচরাচর আমার লাইফে যা করি টুকটাক আপনাদের সাথে শেয়ার করি। তো এই দোকানটাতে আমি দু একদিন আগে গিয়েছিলাম, আমার কাছে ভালো লেগেছে সেজন্যই আপনাদের সাথে শেয়ার করছি, নয়তো আমি শেয়ার করতাম না। তো দোকানটার মধ্যে যেহেতু দোকানের নাম আপনারা প্রথমেই দেখেছেন ফুচকা টং, ফুচকা টংয়ে কী কী থাকছে? ফুচকা টংয়ে থাকছে ফুচকা, চটপটি, সাব বার্গার, বার্গার, বার্গার দুইটাই কিন্তু চিকেনের, তারপরে হট কফি, কোল্ড কফি সব কিছু পাবেন। আর আমার কাছে এটা হচ্ছে সাব বার্গার। সাব বার্গারের টেস্টটাও অনেক ভালো লেগেছে, বার্গার বার্গারের টেস্টটাও অনেক ভালো লেগেছে। সাথে দেখেন কতগুলো সস দিয়েছে, আপনারা সস ভরে ভরে আপনারা খেতে পারবেন, অনেক টেস্টি। আমার কাছে আসলে অনেক ভালো লেগেছে। আর তাদের চটপটিটা অনেক মজা। আমার কাছে চটপটিটা অনেক ভালো লেগেছে, একদম প্লেট ভরে চটপটি দিয়েছে, চটপটির উপরে ক্রিস্পি ফুচকাগুলো ছিটাইছে, অনেক অনেক বেশি করে দিচ্ছে, আমার কাছে অনেক ভালো লাগছে। আর ফুচকা দশ পিস ফুচকা মাত্র পঞ্চাশ টাকা, ভাবা যায়? আজকাল সময়ে আমরা অনেক কম ফুচকা অনেক দাম দিয়ে খেতে হয়। আর দোকানের ছিমছাম একটা ডেকোরেশনের মধ্যে ভালোই লেগেছে আমার কাছে সব কিছু। আর আপনারা পানীয় টাইপের মধ্যে যেটা পাবেন সেটা হচ্ছে হট কফি, কোল্ড কফি। গরম আসছে, গরমের মধ্যে কোল্ড কফিটা অবশ্যই সবাই ট্রাই করবেন, অনেক মজা লাগবে। আর যারা হট কফি খেতে অভ্যস্ত তারা তো হট কফি খাবেনই। তো আমার কাছে তাদের রিভিউ যদি বলি যে তাদের খাবারের রিভিউ কেমন, প্রাইস ওয়াইজ যদি আপনি চিন্তা করেন, প্রাইস ওয়াইজ তাদের খাবারের টেস্ট অনেক ভালো। আপনি রাস্তার পাশের খাবারের সাথে তুলনা করলে তো হবে না, এটা আপনার একটা বসে সুন্দর করে আরাম করে খাবারের জায়গা করে দিয়েছে এত কম প্রাইসের মধ্যে। এটা আসলে আজকাল যুগে খুবই কম পাওয়া যায়। আর বিশেষ করে কাপলদের জন্য তো ঈদ হয়ে গেল, হ্যাঁ, কাপলরা এত কম প্রাইসে সুন্দর বসে বসে টুনাটুনি যারা আছেন তারা তো সময় কাটাতে পারবেন। তারা উপরতলায় মানে রুফটপেও জায়গা করছে, তো নিরিবিলি ওখানে গিয়েও অনেক সময় কাটাতে পারবেন অনেক অল্প বাজেটে। হ্যাঁ, অনেক অল্প বাজেটে। স্টুডেন্ট যারা আছেন তারাও খোঁজেন যে অল্প বাজেটে কোথায় বসে একটু প্রিয়জনের সাথে কথা বলা যায়, তাদের জন্য কিন্তু বেস্ট হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।